PTE writing, আমি যেটা বলে থাকি, this is one of the place you can carry your mark, মানে মার্ক তোলার জায়গা। কেন? কারণ কোয়েশ্চেন টাইপ খুবই কম, অনলি দুইটা কোয়েশ্চেন টাইপ, কিছু কিছু ক্ষেত্রে তিনটা হতে পারে। এই জন্য এটার প্রস্তুতি কীভাবে নেবেন, এটার বেসিক জানাটা খুবই জরুরি। আপনি যদি একজন PTE অ্যাসপায়ারেন্টস হয়ে থাকেন, আপনি দেশে আছেন, দেশের বাইরে আছেন, আপনি একজন প্রবাসী, আপনি একজন ব্যবসায়ী, আপনি একজন স্টুডেন্ট, আপনি যেই হয়ে থাকেন না কেন, আজকের এই লেসনটা আপনার জন্য খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। Since 2015 I've been teaching, সেই ক্ষুদ্র অভিজ্ঞতায় যতটুকু অর্জন করেছি সেখান থেকে আপনাদেরকে চেষ্টা করব কিছু নলেজ শেয়ার করার জন্য। PTE রাইটিংয়ের বেস্ট পসিবল প্রিপারেশন আপনি কীভাবে নিতে পারেন তার জন্য একটু কষ্ট করে ভিডিও শেষ পর্যন্ত আমার সাথে থাকতে হবে। Before that, welcome to my channel PTE Bangladesh. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইবার হয়ে থাকেন, what the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আপনি PTE writing সম্পর্কে আগে জানুন, this is your first work. আপনি যদি 24/7 আমার সাথে কানেক্টেড থেকে PTE preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি PTE practice test দিতে চান ফ্রিলি, কমেন্ট ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, চলে যান সেখানে যেয়ে প্র্যাকটিস টেস্ট দিন। প্র্যাকটিস টেস্ট দিয়ে দেখুন কী অবস্থা। আর তারপরে যদি কোনো প্রবলেম থাকে, you can contact with me, আমার সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এবার চলে আসি আমাদের মূল আলোচনায়, সেটা হচ্ছে PTE writing basic. সবার আগে আপনি জানুন PTE-তে রাইটিং আছে কি কি। আপনি যদি PTE একাডেমিকের হয়ে থাকেন তাহলে আপনাকে একটা সামারি লিখতে হবে, সময় 10 মিনিট, আপনাকে অ্যারাউন্ড 300 ওয়ার্ডসের একটা প্যাসেজ দেওয়া হবে, তার উপরে ভিত্তি করে রুলস হচ্ছে 5 থেকে 75 ওয়ার্ডের ভিতরে হতে হবে এবং ওয়ান সেন্টেন্স হতে হবে, এখানে কোনো দ্বিতীয় সেন্টেন্স ব্যবহার করা যাবে না, এই বড় সেন্টেন্স একটা সেন্টেন্সে লিখতে হবে। এটা হচ্ছে একাডেমিকের ক্ষেত্রে। তো এটা আপনার পরীক্ষায় নর্মালি একবার, কিছু কিছু ক্ষেত্রে দুইবারও আসতে পারে। তারপর আছে হচ্ছে এসে, আপনাকে এটার জন্য সময় দেওয়া হবে 20 মিনিট, এটা পরীক্ষায় একবারই আসবে। 200 থেকে 300 ওয়ার্ডের ভিতরে এটা লিখতে হয়, মিনিমাম 200, ম্যাক্স হচ্ছে 300, এর ভিতরে লিখতে হবে। তো এটা লেখার জন্য সময় কতক্ষণ? 20 মিনিট। তো একাডেমিক এসে আর্গুমেন্ট টাইপের হয়ে থাকে। আচ্ছা, এটা হচ্ছে আপনি যদি PTE একাডেমিকের হয়ে থাকেন। আপনি যদি PTE কোরের হয়ে থাকেন, তাহলে PTE কোরের যদি হয়ে থাকেন সেক্ষেত্রে হচ্ছে আপনার সামারি, সেটাও সময় 10 মিনিট, কিন্তু এই সামারি লেখার রুলস হচ্ছে মিনিমাম 20 ওয়ার্ডস, ম্যাক্সিমাম হচ্ছে 50 ওয়ার্ডস। এখন এখানে কথা হচ্ছে এই যে 20 থেকে 50 ওয়ার্ড আপনি লিখবেন, এখানে আপনি মাল্টিপল সেন্টেন্সেস ব্যবহার করতে পারবেন, it's okay, fine, কোনো সমস্যা নেই। তাহলে এরপরে কি আসতেছে? এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে আপনার ইমেল। এবার আর এসে না, PTE core হলে আপনার হচ্ছে ইমেল লিখতে হবে, এটার জন্য সময় 10 মিনিট, অ্যারাউন্ড 100 ওয়ার্ডস, 100 ওয়ার্ডসের ভিতরে আপনার এটা লিখতে হবে। তো এই হচ্ছে আপনার রাইটিং টাস্ক বা রাইটিং অ্যাক্টিভিটিস। তো সেটার জন্য আপনি কোথায় যাবেন? আপনি আমার চ্যানেলের PTE writing যে প্লেলিস্ট আছে সেখানে যেয়ে আপনি একাডেমিকের হলে একাডেমিকের সামারি, কোর হলে কোরের সামারি, তারপর হচ্ছে এসে হলে এসে এবং হচ্ছে ইমেল হলে ইমেল, আপনার যেটা দরকার সেই লেসনগুলো আগে যেয়ে ভালো করে দেখবেন, নিয়মকানুন যা আছে সব কিছু ভালো করে দেখে নেবেন। তাহলে যেটা হলো একটা বেসিক হলো, কিসের বেসিক? এক্সাম স্কিলের বেসিক। তো বেসিক কিন্তু দুইটা, একটা হচ্ছে এক্সাম স্কিলের বেসিক আর একটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কিলের বেসিক। এখন কথা হচ্ছে প্রথমে আমি এনশিওর করলাম কোনটা, PTE এক্সামের জন্য এক্সাম স্কিলের বেসিক। এখন আপনি রুলস রেগুলেশন সব জানেন, বেসিক ওকে হয়ে গেছে। এখন ল্যাঙ্গুয়েজ স্কিলের বেসিক। তো ল্যাঙ্গুয়েজ স্কিলের বেসিক আবার দুই ধরনের, মানে কোর ইংলিশের বেসিক আর একটা হচ্ছে কম্পিউটার বেসিক। কম্পিউটার বেসিক বলতে আমি বোঝাচ্ছি আপনি যেন স্ক্রিনে মনোযোগ ধরে রাখতে পারেন, এটা হচ্ছে বিষয়। দ্বিতীয় হচ্ছে আপনি যেন টাইপিং করতে পারেন। এখন অনেকে প্রশ্ন করে যে স্যার কিবোর্ড না দেখে টাইপ করা বোঝাচ্ছেন? নো, কিবোর্ড দেখে দেখে টাইপ করেন, সমস্যা, it's okay, কিন্তু টাইপ করাটাতে যেন আপনার ফ্লুয়েন্সি থাকে এবং আপনি যেন এটা রেগুলার করেন, বেশি বেশি প্র্যাকটিস করতে, প্র্যাকটিস করে আপনাকে ইজি হতে হবে আর কি। আচ্ছা, এটা হচ্ছে কম্পিউটার বেসড আপনার বেসিক। এরপর আসতেছে কোর ইংলিশ বেসিক। সবার আগে আমাদের যারা পরীক্ষার্থী, আমি যাদেরকে পাই, যাদেরকে পড়াই প্রিপারেশন করছে, সেক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা যেখানে দেখি সেটা হচ্ছে বানান, স্পেলিং। আমি যেটা বলবো, দয়া করে বেশি বেশি টাইপ করেন প্রতিদিন বা বেশি বেশি লেখেন, বানান ভুলের সমস্যাটা দূর করেন। তারপর যেটা আছে সেটা হচ্ছে spelling mistake should be eradicated, even 0% is not tolerable in writing. 0%ও আপনার এটা এখানে টলারেবল না। এরপরে কি, এরপরে যেটা আসছে সেটা হচ্ছে আপনার পাঞ্চুয়েশন মার্ক। অবশ্যই অবশ্যই এবং অবশ্যই পাঞ্চুয়েশন মার্কের সঠিক ব্যবহার, কোথায় ইনভার্টেড কমা, কোথায় কমা, কোথায় হাইফেন, কোথায় হচ্ছে আপনার অ্যাপোস্ট্রফি, কোথায় হচ্ছে আপনার কোয়েশ্চেন মার্ক, কোথায় হচ্ছে এক্সক্লেমেটরি মার্ক, কোথায় ফুল স্টপ, এগুলো আপনার জানতে হবে। কারণ পাঞ্চুয়েশন মার্ক ছাড়া লেখার কোনো মানে হয় না। সঠিক লেখা আপনাকে ভুল ধরা হবে এবং আপনাকে মার্ক কেটে দেওয়া হবে, তো কোনো মানেই হয় না। আচ্ছা, এটা হচ্ছে, এটা গেল। এরপরে হচ্ছে তৃতীয় যেটা আসছে সেটা হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। সিঙ্গুলার সাবজেক্টের সাথে সিঙ্গুলার ভার্ব, প্লুরাল সাবজেক্টের সাথে প্লুরাল ভার্ব, এই যে বিষয়গুলো আছে, কখন সিঙ্গুলার সাবজেক্ট হয়, কখন প্লুরাল সাবজেক্ট হয়, কখন সিঙ্গুলার ভার্ব হয়, কখন প্লুরাল ভার্ব হয়, এই যে বিষয়গুলো আছে এগুলো জানতে হবে, মাস্ট বি। এরপরে হচ্ছে আপনার আসতেছে পার্টস অফ স্পিচ। সেন্টেন্সের কোন জায়গাতে কোন পার্টস অফ স্পিচ বসে, নাউনের পরে কোন পার্টস অফ স্পিচ বসে, অক্সিলারি ভার্বের পরে কোন পার্টস অফ স্পিচ বসে, সাবজেক্ট হিসেবে শুধু নাউনই বসতে পারে নাকি আপনার হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল বসতে পারে, জিরান বসতে পারে, ইনফিনিটিভ বসতে পারে, এরা কি বসতে পারে কিনা, এরা কি সেন্টেন্সের অবজেক্ট হতে পারে কিনা, তো এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। তো এগুলো দরকার, এগুলো ছাড়া কিন্তু আপনি ভালো লেখা লিখতে পারবেন না। আচ্ছা, এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে আপনার অবশ্যই লেখার ক্ষেত্রে কন্টেন্ট ওয়াইজ লেখা আপনার হচ্ছে কিনা এটা এনশিওর হতে হবে। এটাও একটা বেসিক। কারণ আমাদের বাংলাদেশের যারা পরীক্ষার্থী আছেন, আমরা যেটা দেখি সেটা হচ্ছে তাদেরকে যে টপিক দেওয়া হয় সেই টপিকে লিখতে লিখতে তারা অন্য টপিকে চলে যায়।
সঠিক টপিকে থাকে না, এটা একটা সমস্যা। তো এই যে সমস্যা, এই সমস্যা কীভাবে দূর করব? সমস্যা দূর করার জন্য বেশি বেশি লিখতে হবে এবং এক্সপার্ট যারা আছে তাদের থেকে হেল্প নিতে হবে। তো সেক্ষেত্রে আপনি চ্যাট জিপিটির হেল্প নিতে পারেন, অনলাইন বিভিন্ন এআই আছে তাদের হেল্প নিতে পারেন, ইভেন আমি অধম আছি, আমার সাথেও যোগাযোগ করতে পারেন। তো আমি চেষ্টা করবো আপনার লেখাগুলোকে দেখে আপনার হচ্ছে ভ্যালিড করে দেওয়ার জন্য বা অ্যাসেস করে দেওয়ার জন্য। আমাদের গ্রুপ আছে pte preparation Bangladesh, সেখানে আপনি লেখাগুলো সাবমিট করেন, কোয়েশ্চেন এবং আপনার লেখা সাবমিট করেন, বাকিটা আমরা দেখছি। আপনাকে কীভাবে ঠিক করতে হবে সেটা আমাদের দায়িত্ব। তো আপনি সাবমিট করেন, সাবমিট করে আপনি এখান থেকে আপনার ইয়ে করেন, ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা, এটা তো হলো। এরপরে কি, এরপরে যে বিষয়টা আসতেছে সেটা হচ্ছে যে বানান গেল, তারপর পাঞ্চুয়েশন মার্ক গেল, তারপরে হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট গেল, তারপর হচ্ছে পার্টস অফ স্পিচ গেল, তারপর হচ্ছে কন্টেন্ট ওয়াইজ রাইটিং গেল। এই যে টপিকগুলো আছে এগুলো এনশিওর করতে হবে। শুধুমাত্র আপনি শুনলেন আর এনশিওর করলেন না তাহলে তো হবে না। মানে ব্যাপারটা হচ্ছে এরকম, আপনি শুধু শুনেই গেলেন কিন্তু কাজে লাগালেন না, এইভাবে হলে তো আপনার বেসিক ইমপ্রুভমেন্ট হবে না। It's my request and order both. তো আপনাকে লেখায় ভালো করতে হলে এই টপিকগুলো জানতে হবে এবং সব টপিকগুলো জেনে তারপর হচ্ছে রেগুলার প্র্যাকটিস করতে হবে। যখন আপনি রেগুলার প্র্যাকটিস করবেন, টপিকগুলো জেনে, নিয়মকানুনগুলো জেনে প্রয়োগ করতে যাবেন, তখন কিন্তু আপনার কিছু সমস্যাও হবে। এই সমস্যাগুলো প্রথম অবস্থায় হবে, দ্বিতীয়বার তৃতীয়বারে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো এইভাবে যখন আপনি যাবেন তখন আপনার বিষয়গুলো দেখবেন আস্তে আস্তে ওকে হয়ে আসছে এবং আপনি পরীক্ষায়ও আস্তে আস্তে ভালো স্কোর করছেন। তো PTE রাইটিংয়ে ওভারঅল ভালো করার জন্য যে যে টপিকগুলো বললাম বা যা যা বলেছি এই ভিডিওতে, এগুলো আপনাদের দরকার। এগুলো যদি এনশিওর না করেন কোথাও না কোথাও ঘাটতি থেকে যাবে, আর যদি ঘাটতি থেকে যায় তাহলে কিন্তু আপনি এখানে খুব বেশি ভালো করতে পারবেন না। তো দয়া করে, it's my request, আপনারা দয়া করে একটু ভালো করে পড়াশোনা করেন এবং এই জিনিসগুলো জানুন, বুঝুন এবং নিজেদেরকে এখানে ইমপ্রুভ করুন, তারপর হচ্ছে পরীক্ষা দিন। তাহলে দেখবেন আপনার যে কষ্টের সময়, আপনি হচ্ছে আপনার মানসিক শান্তিকে নষ্ট করে কষ্ট করে পড়াশোনা করছেন, এটা আপনার কাজে লাগবে। দেখুন, মাথা গরম করে কোনো সমাধান হবে না, মাথা ঠান্ডা রাখুন, মানসিক শান্তি বজায় রাখুন, আপনি পারবেন। I believe, আমি ট্রাস্ট করি আপনি পারবেন, আপনার দ্বারা সম্ভব। তো আপনি অবশ্যই অবশ্যই এবং অবশ্যই পারবেন। আপনার না পারার কোনো কারণে আমি এবং আমার সম্পূর্ণ টিম সবাই আমরা বিশ্বাস করি আপনি পারবেন, অবশ্যই পারবেন, পারতেই হবে। You are a human, you are born winner. আপনি জন্মই গ্রহণ করেছেন উইনার হিসেবে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মাখলুকাত হিসেবে আপনি জন্মগ্রহণ করেছেন। সুতরাং there is nothing to lose. পরিশ্রম করুন, বাকিটা আল্লাহ তাআলা দেবেন ইনশাআল্লাহ। যাই হোক, এতক্ষণ সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। Let's meet some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।